Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা পলিটেকনিক দু হাজার চব্বিশে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো, তোমাদের জন্য ভীষণ বড় একটা সুখবর নিয়ে চলে এসেছি। তোমাদের কিন্তু মেরিট লিস্ট এসে গেছে, অর্থাৎ তোমাদের কার কত র্যাঙ্ক হয়েছে তোমরা এবার দেখে নিতে পারো। এবছর যেহেতু জেক্সপো বা ভোকলেট কোনো পরীক্ষাই হয়নি, সেই জন্য শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের তোমাদের রেজাল্টের ওপর ভিত্তি করে যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের কিন্তু র্যাঙ্ক তৈরি হয়েছে বা মেরিট লিস্ট তৈরি হয়েছে। যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হতে চাও মাধ্যমিক যোগ্যতায় বা উচ্চ মাধ্যমিক যোগ্যতায়, যারা বেসিক্যালি ফার্স্ট ইয়ারের জন্য জেক্সপোর জন্য ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য একটা আলাদা মেরিট লিস্ট ফার্স্ট ইয়ারের, এবং যারা সেকেন্ড ইয়ারে, যাদের উচ্চ মাধ্যমিক অন্তত রয়েছে, যারা সেকেন্ড ইয়ারের জন্য অর্থাৎ ভোকলেটের জন্য ফর্ম ফিল আপ করেছো তাদের সেকেন্ড ইয়ারের আরেকটা মেরিট লিস্ট অলরেডি কিন্তু পাবলিশ হয়ে গেছে পিডিএফ আকারে। ঠিক আছে, তোমাদের যেটা ফার্স্ট ইয়ারের মেরিট লিস্ট তাতে প্রায় পঁয়তাল্লিশ হাজার জনের নাম রয়েছে, এবং যেটা সেকেন্ড ইয়ারের মেরিট লিস্ট তাতে প্রায় তেরো থেকে চোদ্দো হাজার জনের নাম রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি লিস্টগুলো এবং লিস্টগুলোর যে পিডিএফ তোমরা official website W E B S C T ওখানেও পেয়ে যেতে পারো, অথবা লিস্টগুলোর পিডিএফ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকেও তোমরা ডাউনলোড করে কিভাবে তোমাদের নাম কত নম্বরে আছে খুঁজে পাবে বা সার্চ কিভাবে করবে সেটাও আমি দেখিয়ে দেবো। পিডিএফটা ডাউনলোড করলে কিন্তু তোমরা তোমাদের যে ফর্ম ফিল আপ করেছিলে তার যে আইডি, সেই আইডি ধরে অথবা নাম ধরেও সার্চ করতে পারো। তোমরা কিন্তু এভাবে দেখে নাও যে তোমাদের লিস্টে নাম কত নম্বরে রয়েছে, অর্থাৎ র্যাঙ্ক তোমাদের কত হয়েছে। এবং তার সঙ্গে বলে রাখি, এবার সবার চিন্তা হবে লিস্টে তো নাম এসে গেল, তারপরে মেন যে জিনিস সেটা হচ্ছে কাউন্সেলিং করা। কাউন্সেলিংটা অনলাইনেই পুরো হবে, এবং কিভাবে চয়েস ফিলিং করবে, অর্থাৎ কোন কলেজগুলোকে আগে রাখবে কোন কলেজগুলোকে পরে রাখবে, সেই রিলেটেড আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আগের বছর বানানো ছিল, একই রকমভাবে কাউন্সেলিংটা হবে, তো সেই লিস্টটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেই লিস্টটা ধরে কিন্তু তোমরা বুঝে যাবে পরিষ্কার যে কীভাবে কাউন্সেলিং প্রসেসটা চলবে, চয়েস ফিলিং কীভাবে হবে, কীভাবে কলেজে যাবে, এ টু জেড ইনফরমেশান ওই একটা দুটো ভিডিওর মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে। এখন পিডিএফটা দেখিয়ে দিচ্ছি যে পিডিএফটা থেকে আরেকটা বিষয় বলে রাখি, যে ডকুমেন্টসগুলো চাই তোমাদের, সেই ডকুমেন্টসগুলো আগের বছর আমার এই, এই চ্যানেলেই জেক্সপো বা পলিটেকনিক দু হাজার তেইশের একটা প্লেলিস্ট রয়েছে, এই চ্যানেলে কিন্তু আগের বছরে তোমরা ভিডিওগুলো দেখলে সেখানে কিন্তু পেয়ে যাবে যে কী কী ডকুমেন্টস চাই। তাও আমি কী কী ডকুমেন্টস চাই খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো, বা চয়েস ফিলিং কাউন্সিলিংয়ের আরও ভিডিও নিয়ে আসবো। আপাতত তোমরা এটা দেখে আইডিয়াটা ক্লিয়ার করে নিতে পারো, বা আরও লিস্ট দিয়ে দেবো গভর্নমেন্ট কলেজ কোনগুলো ভালো সে তারও একটা লিস্ট দিয়ে দেবো, সেগুলো তোমরা দেখে নিতে পারো। চলো এখন পিডিএফগুলো দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা ডাউনলোড করবে এবং ডাউনলোড করা যে লিস্টগুলো রয়েছে কিভাবে সার্চ করবে। চলো, দেখো আমি একটা লিস্ট নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে এক দুই করে এখানে প্রথমে রয়েছে জেনারেল র্যাঙ্ক বলে লেখা রয়েছে। জেনারেল র্যাঙ্কটা দেখতে পাবে তোমরা, আমি দেখিয়ে দিচ্ছি তাও। এটা আছে এখানে, দেখো এখানে জেনারেল র্যাঙ্ক বলে লেখা রয়েছে। জেনারেল র্যাঙ্ক এক দুই তিন চার করে এইভাবে দেওয়া রয়েছে। তার পাশে দেখতে পাবে এসসি যাদের S C rank, S T rank, O B C A rank, O B C B rank, P H rank, সব র্যাঙ্ক কিন্তু পরপর দেওয়া রয়েছে। এবং প্রথম যার নাম রয়েছে দেখো তার অ্যাপ্লিকেশান ফর্ম নাম্বার, এই যে অ্যাপ্লিকেশান ফর্ম নাম্বার, এটা অ্যাপ্লিকেশান ফর্ম নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। এবং এই অ্যাপ্লিকেশান ফর্ম নাম্বার ধরে তোমরা সার্চ করতে পারো। প্রথম যে রয়েছে দেখো অঙ্কিত কুমার, মেল, তার ডেট অফ বার্থ দেওয়া রয়েছে, তার র্যাঙ্ক হয়েছে ওয়ান, ঠিক আছে। এইভাবে কিন্তু র্যাঙ্ক তোমাদের রয়েছে। এটা ফার্স্ট ইয়ারের জন্য। তো ফার্স্ট ইয়ার দু হাজার চব্বিশের যে লিস্ট এখানে দেখতে পাবে এক নশো নব্বই পাতার প্রায়। তো লাস্ট র্যাঙ্কটা আমি দেখিয়ে দিচ্ছি। লাস্ট র্যাঙ্ক দেখতে পাচ্ছ এখানে টোটাল র্যাঙ্ক এসেছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো দুজনের, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো দুই জন, ঠিক আছে। এরা কাউন্সিলিংয়ে অংশ নিতে পারবে। এবার তোমার সাপোজ কারো নাম সার্চ করতে হবে, এত লিস্টে তো এত বড় লিস্ট প্রত্যেকে তো ধরে ধরে সার্চ করা সম্ভব নয়, দেখা সম্ভব নয়। সেজন্য কেউ যদি সার্চ করতে চাও কিভাবে সার্চ করবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা সার্চ বাটন রয়েছে এখানে, ঠিক আছে। এই সার্চ বাটনে যাবে, কারো নাম হয়তো Neha, N E H A, Neha. দেখো নেহা লেখার পরেই তোমাদের কিন্তু এখানে নেহা চলে আসছে, দেখতে পাচ্ছ। এক মিনিট, দেখো নেহা কিন্তু এসে যাচ্ছে। এই যে নেহা সার্চ করেছি, সঙ্গে সঙ্গে দেখো নেহা পাল যে রয়েছে এখানে কিন্তু এসে গেছে। আরও নেহা থাকতে পারে, দেখো নিচের দিকে গেলে আরও নেহা পাবে, ঠিক আছে। এইগুলো হলুদ কিন্তু হলুদ হয়ে চলে আসছে। দেখো এখানে আরও নেহা রয়েছে, এইভাবে পাবে। এবার তোমাদের মনে হবে অনেক তো নেহা থাকবে, তাহলে কিভাবে খুঁজে পাবো? তার জন্য আমি আরেকটা পলিসি বলে দিচ্ছি। দেখো যে অ্যাপ্লিকেশান আইডি, সাপোজ যে কোনো একটা অ্যাপ্লিকেশান আইডি ধরে আমি সার্চ করছি, সাপোজ এটা ধরো নেহা, যেটা নেহা দিয়ে রয়েছে এটাই সার্চ করব, C zero eight zero six seven seven, ঠিক আছে। এইটা সার্চ করি যদি, বা অন্য একটা সার্চ করছি, মধুসূদন মাহাতো যেটা রয়েছে এটা সি এগারো ছিয়াশি একচল্লিশ, এইটা ধরে সার্চ করছি। এবার দেখো সি এগারো ছিয়াশি একচল্লিশ, এটা ধরে ওটা আসছে কি না, সি এগারো ছিয়াশি একচল্লিশ, দেখো পুরো চলে আসছে। তোমরা কিন্তু এইভাবেও খুঁজে নিতে পারবে, অ্যাপ্লিকেশান আইডি ধরেও তোমরা খুঁজে নিতে পারবে যে তোমাদের র্যাঙ্কটা কত হয়েছে। এটা ছিল ফার্স্ট ইয়ারের লিস্ট। এবার সেকেন্ড ইয়ারের লিস্টটাও আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেকেন্ড ইয়ারের লিস্টটাও দেখে নিতে পারো। দুটোর পিডিএফই থাকবে ডিসক্রিপশান বক্সে, ওখান থেকে দেখে নিতে পারো তোমাদের র্যাঙ্কটা কত হয়েছে, কেমন।
দেখো এটা তোমাদের সেকেন্ড ইয়ারের লিস্ট। এই সেকেন্ড ইয়ারের লিস্ট ধরে কিন্তু তোমরা একই রকমভাবে এখানে যদি সার্চ করতে চাও তাহলে কিন্তু পেয়ে যাবে। সাপোজ আমি ধরছি যে কোনো একটা নাম সার্চ করতে চাইছো, যে Suman, S U M A N, search করলাম। এই দেখো সুমন বলে যেগুলো আছে সেগুলো কিন্তু এসে যাচ্ছে, দেখতে পাচ্ছ সুমনগুলো এসে যাবে। আর আছে নাকি দেখে নিই। এই দেখো দেখতে পাচ্ছ যেগুলো হলুদ বলে মার্ক করা আছে হলুদ করে, এইভাবে কিন্তু এসে যাবে। বা এখানেও তোমরা অ্যাপ্লিকেশান আইডিটা ধরে কিন্তু এখানে সার্চ করে নিতে পারো, ঠিক আছে। এবার দেখো তো এই হচ্ছে ব্যাপার। এবার এখানে এটা হচ্ছে সেকেন্ড ইয়ারের জন্য, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক যোগ্যতায় ভোকলেটের ফর্মটা ফিল আপ করেছিল তাদের লিস্ট হচ্ছে এটা, একশো সাতাশি পেজের দেখতে পাচ্ছ। আমরা একদম সবার শেষের পেজে চলে যাচ্ছি, কতজনের লিস্ট আছে সেটা দেখার জন্য। এখানে দেখো বলেছিলাম তেরো হাজার চৌষট্টি, অর্থাৎ তেরো হাজারের একটু বেশি সংখ্যক কিন্তু টোটাল মেরিট লিস্ট বেরিয়েছে। অর্থাৎ এরা যাদের নাম এখানে থাকবে শুধুমাত্র এরা কিন্তু সেকেন্ড ইয়ারের যে ভোকলেটের কাউন্সিলিং হবে সেই কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে। তবে এখনও পর্যন্ত কাউন্সিলিংয়ের কোনো ডেট আসেনি, খুব তাড়াতাড়ি ডেট আশা করি এসে যাবে। এবং শুধু কাউন্সিলিংয়ের ডেট না, তোমাদের কাউন্সিলিং বা প্রথমে রেজিস্ট্রেশন বলে থাকবে, একটা রেজিস্ট্রেশন করতে হবে ফর্ম ফিল আপের মতো রেজিস্ট্রেশন, তারপরে counselling process, first round choice filling হবে, সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ড তিনবার হবে, sorry first round seat allotment হবে, সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ড, তিনটে রাউন্ডের মাধ্যমে কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া চলতে থাকবে। এবং তার পুরো বিস্তারিত আলোচনা আমার ডিসক্রিপশান বক্সে একটা ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো পরবর্তী সময় সময় পেলে আবার আশা করি ভিডিও বানাবো। তো আপাতত তোমাদের বোঝার জন্য ওই ভিডিওটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা যাবতীয় ইনফরমেশান পেয়ে যাবে। যতগুলো দরকার ইনফরমেশান সবার ভিডিওগুলো ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, কেমন? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করবো। Thanks for watching.